সকালে উঠে চায়ের কাপ হাতে, ভেবো না চাওয়ালা তোমরা আমাকে। সকালে উঠে চায়ের কাপ হাতে, ভেবো না চাওয়ালা তোমরা আমাকে। যত কাজ করি তবু মারে ছড়ি, যত কাজ করি তবু মারে ছড়ি, সুখ হলো না কপালে। সকালে উঠে চায়ের কাপ হাতে, ভেবো না চাওয়ালা তোমরা আমাকে, ভেবো না চাওয়ালা তোমরা আমাকে, ভেবো না চাওয়ালা তোমরা আমাকে। দাদা, এই পৃথিবীতে এই সুখী মানুষ থাকতে হয়, সে হলাম আমি। আমি যখন জন্মগ্রহণ করি, বিধাতা মনে হয় ব্যস্ত ছিল, আমার কপাল লেখার সময় পায়নি, আমার কপালে তো মনে হয় কুত্তা, তাই জন্য আমার জীবনে এত কেচ্চা। এগোলে গাই আর পিছনে বগনা, ইচ্ছা মতন চড়ে খাচ্ছে, টাটকা বাসি নোংরা, কিছু বাঁচা বাচ্চি করছে না। শখ করে বল কিনলাম আমি খেলবো বলে, আর সেই বল 12 জনে খেলছে মনের সুখে। তারা 6 টাকার 1 কোটি ডিয়ার লটারি কেটে কেটে দাদা আমি হয়েছি রাস্তার ভিখারি। দু বিঘে চাষের জমি ছিল, বিক্রি হয়ে গেল, দোতলা বাড়ি ছিল সেও ঢুকে গেল। গ্রাম থেকে 1 লক্ষ টাকা নিয়েছে সুদে, সুদও দিতে পারিনি, আসলও দিতে পারিনি। দাদা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, ধরতে পারে ওরা মেরে মেরে ফেলবে। একটা ভালো জায়গায় আশ্রয় পেয়েছি। ও বাবা, কি আদর, কি যত্ন, কি আপ্যায়ন। আমাকে সবাই চেনেন, আমার নামটি হলো ভজন। হে হরি, আমি যে কি করি এখন।
ভজন, এই ভজন, এই কটা বাজে, কটা বাজে?
সবে 7টা বাজে ম্যাডাম।
ও শিট, 7টা বাজে। ঘড়ি তোর মুখে না দেওয়ালে?
কেন দেয়ালে তো সাঁটা আছে, আমি এক্ষুনি দেখে এলাম।
এই স্কাউন্ডেল, তুই জানিস না সকালবেলা আমার পাপানকে মর্নিং ওয়াকে না নিয়ে গেলে ও কিরম দুঃখ পায়, আর তার জন্যই তো আজকে আমার বুকের উপর উঠে কান্নাকাটি করছিল।
কান্না করছিল না এনজয় করছিল আমি জানি।
এই আমার চা কোথায়? তুই জানিস না সকালবেলা বেডটি না হলে আমার শরীরটা কেমন হকাস ফকাস করে।
এই তো চা, তাই এই তো হকাস ফকাসের মাল নিয়ে রেডি হয়ে গেছি।
দে দেখি শিখিয়ে দে।
খুব হিট। ওরে বাবা রে, মুখ পড়ে গেছে রে।
এই তোর চা হয়েছে? ইউজ কাউন্টে 11টার সময় চা দিয়েছি, তো আবার ঠান্ডা চা। কি ভেবেছিস কি তুই আমার বাড়িতে থাকছিস, আমার পয়সায় খাচ্ছিস, আর আমার সঙ্গে উল্টো পাল্টা করছিস?
কই কি করলাম?
তবে রে মুখ আর করবি বল, বল আর করবি?
লাগে, ও বাবা লাগে, ও বাবা লাগে।
এই এই এই, একটা কথা কান খুলে শুনে রাখ, দ্বিতীয় দিন যদি এইরকম ভুল হয়ে থাকে তাহলে কিন্তু কানটা আর কানে থাকবে না। কোথা দেবে জানিস? ওই কুকুর দিয়ে খাইয়ে দেবো।
দাদা, ইনি হলেন আমার শাশুড়ি মহাশয়া, আমি হচ্ছে ওনার জামাই। এ বাড়িতে নেই কোনো সম্মান, রাগে জলে সরি আর কানের জ্বালায় দাদা আমি মরি।
ভজন, এই ভজন, ভজন রে, তোর কানে কি খোল হয়েছে?
কি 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 জ্বালা করছে?
আমার কাছে আয় বলছি, আমার কাছে আয়, আদর করবো, কাছে আয়।
হ্যাঁ মারবে, হ্যাঁ মারবে।
তোর এখানে কি হয়? তোর এখানে কি হয়েছে কি? আমার যারটা শো আসে, ড্রেসটা ইস্ত্রি কে করবে? তুই না তোর বাপ?
আমি তো করছি, আমার বাবার বয়স হয়ে গেছে, বাবা করতে পারবে না।
দেখ, তুই করবি, তোর বাপও করবি। আগে আমাকে করবি, তারপরে মমকে করবি। যে আমার বলতে হয়েছে না, তোর এমন জায়গায় মারবো কারণ বলতে পারবি না, কারণ দেখাতেও পারবি না।
নিতে হবে আজ শয্যা, মরি মরি কি লজ্জা। নিতে হবে আজ শয্যা, মরি মরি কি লজ্জা। ও গো কারে বা দেখাবো, কি করে বোঝাবো, ব্যাগি মেরে গেল সত্তা। সজ্জা নিতে হবে আজ সজ্জা, মরে যাই কি লজ্জা। দাদা যে ম্যাডাম চলে গেল, উনি হচ্ছে আমার অর্ধেক অঙ্গের ভাগিদার, অর্থাৎ অর্ধাঙ্গিনী আমার বউ। আর ইনি হলেন মাননীয় শ্রীযুক্ত আমার শ্বশুর মহাশয়। এনার উপর বয়ে গেছে মনে হয় আয়লা কিংবা লায়লা ঝড়।
বাবা, এভাবে বাঁচার থেকে মোরা আমাদের অনেক ভালো।
একদম ঠিক। এভাবে বাঁচার থেকে সুসাইড করে মরবো, তবে শান্তি পাবো।
বাবু
আর ভূত হয়ে ওদের ঘাড়ে চেপে শিক্ষা দেবো।
বাবু মরবো মরবো।
মরবো, গোলায় দড়ি দিয়ে মরবো। ধরো গামছা, তুমি ওই কুড়ে আর আমি এই কুড়ে, গাছে ঝুলে মরবো, মরবো বলেছি মরবো। আচ্ছা বাবা, আত্মহত্যা করে মহাপাপ, 80 লক্ষ জনম করিয়া ভ্রমণ, তবেই পেয়েছি সাধের মানব জনম।
হ্যাঁ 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 আছে
মৃত্যু ছাড়া কি আর কোনো রাস্তা নেই?
আছে আছে,
আছে বলে ভালো বাবা।
দাঁড়া আমি দেখে আসি।
কি কি
এই কারণ আমার প্যান পড়ি ছেড়েছে আর তোর ব্লাউজ পড়ে ঘুরতেছে।
তাড়াতাড়ি।
পেয়েছি।
কি? আচ্ছা বাবা, এই ওষুধে কাজ না হলে?
আর এ মুখ দেখাবো না কাল সকালে।
जबरतिया संभाले छुता हमर लहंगा से माले छुता, जबरतिया संभाले छुता हमर लहंगा से माले छुता, हमर मने नहीं गतिया रे दोनों पहले तो छतिया रे, दोनों नीबुआ हमार छुता हमर लहंगा से माले छुता, जबरतिया संभाले छुता हमर लहंगा से माले छुता, हमर मने नहीं गतिया रे दोनों पहले तो छतिया रे, दोनों नीबुआ हमार छुता हमर लहंगा से माले छुता, जबरतिया संभाले छुता हमर लहंगा से माले छुता, जबरतिया संभाले छुता हमर लहंगा से माले छुता। मम मम मम,
Oh baby Ruby, what happened? What's your problem?
আমি কিছু বুঝতেই পারছি না,
আরে তুমি দেখেছো তোমার ভিউয়ার্স, ফলোয়ার্স, কাস্টমার কত নিচে নেমে গেছে?
সব বুঝতে পারছি, কিছু করতে পারছি না,
What nonsense! কি ভেবেছো কি? আরে নিজেকে আরো স্মার্ট করে তোলো, আরো হট করে তোলো।
কিন্তু কিভাবে?
তাহলে বেবি তুমি আমার দিকে দেখো, আমি তোমায় বলে দেবো, ঠিক আছে? আমাকে দেখো, আমার তখন 62 ইয়ার্স ওল্ড, তাহলে এখনো কেমন গ্ল্যামারটাকে ধরে রেখেছি?
হ্যাঁ মা, সবাই বলছে পুরো জিরো ফিগারে আছো,
ইয়েস, তাহলে তোমাকেও সেইভাবে হট হতে হবে।
কিন্তু কিভাবে?
তাহলে baby please follow me.
ওকে মা,
Baby দেখে নিয়েছি তো, ঠিক এইভাবে করো, please follow me.
yes মা।
Fantastic, দারুণ হয়েছে, পারফেক্ট পারফরমেন্স। বুঝলে বেবি, আরো হট হতে হবে, আরো উত্তেজিত হতে হবে, সবাইকে মনের মধ্যে করে নিতে হবে। শুনে নাও একটা কথা, তোমার রূপ আছে, যৌবন আছে, তুমি সুন্দরী, আর এই দুনিয়াটাকে ভেবে নাও মামা বাড়ি। একটা কথা মনে রাখবে, যৌবন চিরদিন থাকে না, ঠিক আছে? তো যৌবনকালে এনজয় করতে হবে। বসন্ত চলিয়া যাবে, ফিরিবে না আর, কিন্তু যৌবন চলিয়া গেলে ফিরবে না আর।
My name is Ruby.
জীবন মধু ধরে রাখো শুধু, করো না তো কোনো টেনশন। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারো কার। এ জীবন মধু ধরে রাখো শুধু, করো না তো কোনো টেনশন। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারো কার। ও মেরা নাম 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 রুবি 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 রুবি, মেরা নাম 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 রুবি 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 রুবি।
ও মাই গড, ঘড়িতে এখন 11:30 বাজে, এখনো ভজনের দেখা নেই। ডিসগাস্টিং,
ভজন ready madam.
What nonsense! কটা বাজে? তোকে আমি কি বলেছি? ডক্টর আমাকে বলেছে প্রতিদিন আধ ঘন্টা ছাড়াছাড়ি আমাকে ম্যাসাজ না করলে শরীরে কেমন গ্যারগেন্ডি হয়।
তেল ফুটছে, গরম তেল ফুটছে, আপনি শুয়ে পড়ুন, আমি পালিশ করে দিচ্ছি।
তাহলে Bhajan, you are ready? Please follow me.
Oh my God,
আরে কুত্তার বাচ্চা, তুই মমকে দিবি আর আমাকে দিবি না?
তা আমি একা মানুষ কজনের দেবো?
আর আগে আমার দে।
একটু তুমি সবুর করো, মমের দি আগে,
Oh my God,
আর নরম জায়গা করবো গরম পাম তেল ঘষে।
oh yes,
আছে গুলো কোনটি খেলে বাড়বে এনার্জি। ঘষে ঘষে ও ঘষে ঘষে ঢোকা বোতল শরীরে, ঘামে ঘাম আমি যাই হাঁপি। ঘষে ঘষে ঢোকা বোতল শরীরে, ঘামে ঘাম আমি যাই হাঁপি। ভাগ্য আমার ভাগ্য, ভাগ্য আমার ভাগ্য কার আছে রে, এ জীবন আমার ধন্য ঘষা ঘষিতে। ভাগ্য আমার ভাগ্য কার আছে রে, এ জীবন আমার ধন্য ঘষা ঘষিতে, ঘষা ঘষিতে, ঘষা ঘষিতে।
আরে এই মন্টু
এ তো কারেন্টের মতন কা
চেটেলে
পিকচার বহুত বাকি।
লেলা মজা।
এইবার তো খেলা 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 হবে।
Oh my God! Oh my God!
ভজন পালা একবার।
Oh my God! Oh my God!
oh my God, what happened? আমার যেন কেমন হচ্ছে? What I do now? Baby, আমার শরীরে যেন কেমন একটা হকাস ফকাস হচ্ছে, আমি কি করব এখন বলো?
নাগিন জব্দ বিনে, আর এরা আজকে নাচবে খোলকত্তালের সিনে। নিম্নচাপে বান ডেকেছে, পুকুর খাল গেছে ভরে, এদের সামনে গেলে এরা দাদা খাবে ছিঁড়ে ছিঁড়ে।
বাবা জামাই কোত্তাল ধরো আর আরণ বরণটা সেরে ফেলো।
বলে ফেলো। হ্যাঁ, এইবার তো নীলা কীর্তন শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, জামাই তেঙ্গে
বাবা পাশ দিয়ে
বেবি, আমি কন্ট্রোল করতে পারছি না।
তেঙ্গে জামাই।
ও ভজন, প্লিজ কিছু করো, আমার কেমন যেন হচ্ছে।
ওইদিকে কি হচ্ছে?
বাবা জামাই তাহলে ধরি, ধরে কিটি ধরে কিটি ধরে কিটি দাই,
হ্যাঁ তাই কিটি তাই কিটি কিটি কিটি।
Oh no!
ধরে কিটি ধরে কিটি ধরে যাই
চাই কিটি চাই কিটি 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 চাই।
এই বুড়ো ভাব, আমার কেমন হচ্ছে? Do something, কেমন যেন হচ্ছে, কিছু কর।
ওদিকে।
বাবা, ভারত বনাম অস্ট্রেলিয়া চলছিল ক্রিকেট খেলা, শেষ ওভারে শেষ বলে বাবু মারলো ছক্কা।
ও বাবা রে, চিরবি করে জ্বালাই মরে যায়।
আর খামন বেবি, আর শরীরে হিট বাড়ে কেন বুঝি নাই?
কি?
আর তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
আর চাই কিটি চাই কিটি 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 চাই,
ও বাবা রে, চিরবি করে জ্বালাই মরে যায়।
আর শরীরে হিট বাড়ে কেন বুঝি নাই?
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
আর চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
আর চাই কিটি চাই কিটি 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 চাই। বাবা, নারী যদি হয় না কিনি আমরা বাবা ওজা।
আর লাগ ভেলকি লেগে গেছে, জমে গেছে খেলা।
রগ রগে হয়ে গেল কুটকুট করে কামড়াচ্ছে।
আর চুলকানি কমে যাবে চুনে জল ছিটাতে।
হোয়াট?
আকাশ পানে উঠছে ঘুড়ি, লাটাই তো আমার হাতে।
আর ঢেকি যত এদিক ওদিক যাক না কেন আসতে হবে এই আমাদের গড়ে।
এত কেন ইচ্ছে হয় খাওয়ালি কি জলে?
আরাম পাবে ইটে মুখ ঘষাঘষি করলে। নারী হলো অবলা, নারী অজ্ঞান। সরকার যত বাগান ঘিরে রাখুক না কেন ঠেকাতে পারবে না ধর্ষণ।
রগ রগে হয়ে গেল কুটকুট করে কামড়াচ্ছে।
চুলকানি কমে যাবে চুনে জল ছিটাতে।
এত কেন ইচ্ছে হয় খাওয়ালি কি জলে?
আরাম পাবে ইটে মুখ ঘষাঘষি করলে।
ডাক্তার জগন্নাথ যুক্তি দিল তাই,
আর বিচুটি পাতার রস তেলে দাও ভাই,
ডাক্তার জগন্নাথ যুক্তি দিল তাই।
আর বিচুটি পাতার রসে তেলে দাও ভাই।
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
আর চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
আর চাই কিটি চাই কিটি কিটি কিটি।
Oh, stop it, stop it, just stop it. আমি কখন থেকে বলছি আমার জন্য কেমন হচ্ছে, তোমরা দুজনে কেউ খেয়াল করছো না।
আমি বলবো, আমি সত্যবাদী যুধিষ্ঠির, আমি বলবো, আমি এক বাপের ছেলে,
কি হয়েছে বলো?
বলবে।
যা করেছে সব বাবার প্ল্যানে আমি করেছি।
এই ইউ পুরো ফার্ম, বলো কি করেছ?
বলে ভজন কতদিন খাবি আর এইভাবে পেটন। আমি কি বলি শোন, বলে আমি বলি, বলুন বাবা কি বলুন বলুন বলুন। বলে বিচলি পাতা জোগাড় কর আর শিলে বাট রসবার কর, ওই তেলের সঙ্গে পাঞ্চ করে তো শাশুড়ি মার পালিশ করে দে।
ও নো, এরা আমাকে মেরে ফেলবে।
আরে বেবি, মমকে নয় পাতা রস দিয়েছ, তাই মমকে চুলকাচ্ছে।
আমি তো পালিশ করে।
আর আমাকে কি দিয়েছো? আমার সারা দেহটা কুটকু কুটকু করছে।
তোমার তো শরীর গরম হওয়ার ট্যাবলেট মেরেছি, গ্লুকন-ডির সাথে শরীর হিট বাড়ানোর জন্য মেডিসিন মেরেছি।
তার মানে
যদি খুব জ্বালা যন্ত্রণা হয় পাশে পুকুর আছে, গা ডুবিয়ে বসে থাকো, তাতে আরাম পাবে।
ডিসগাস্টিং, ওটাও তো আমি খেয়ে ফেলেছি। এই আমি বুঝতে পেরেছি আমাদের দুজনের সুখ তোমাদের সহ্য হচ্ছে না, তাই আমাদের সঙ্গে বেইমানি করা হচ্ছে, তাই না? তবে রে, যত বড় মুখ না তত বড় কথা, ছোট লোক কথা।
আমি অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করতে পারছি না। তুমি এই মুহূর্তে বাড়িতে বেরিয়ে যাও।
বেবি আমাকে মেরেছে।
এই না হলে বাড়ির গার্জেন, আর এরা ছেলেদের মাথা খাওয়া সার্জেন। এরা কি নারী? এরা মা নয়, মা নয়, মা নামে কলঙ্ক, মা নামে ডাইনি, মা নামে পিচাসিনী। এরা নারী নয়, নারী নয়, নারী জাতির কলঙ্ক। নারী ছিল মাতঙ্গিনী, হাজরা, প্রীতিলতা, বেহুলা, সাবিত্রী, অনুসূয়া, তারা ছিল নারী। আর এরা নারী জাতির কলঙ্ক বাবা, নারী জাতির কলঙ্ক।
চুপ করো ভজন, চুপ করো। বিশ্বাস করো আমি বুঝতে পারিনি। আরে ভুল যদি করে থাকি আমি করেছি, তোমরা শাস্তি আমাকে দাও, কিন্তু আমার এই ছোট্ট বেবিটাকে তোমরা শাস্তি দিও না, প্লিজ, তোমরা শাস্তি দিও না।
তা মা যদি হয় দ্বিচারিণী, তা মেয়ে কি হবে মাতঙ্গিনী?
এই যে তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি আমাকে ক্ষমা করে দিতে পারো না? দাও না আমাকে ক্ষমা করে। আমি জানি আমি যা কাজ করেছি এর কোনো ক্ষমা নেই, কিন্তু বিশ্বাস করো টাকার নেশা আমাকে পাগল করে দিয়েছিল। শুধু টাকা টাকা আমার ইচ্ছা ছিল, আমার স্বপ্ন ছিল। সেই টাকার জন্য আমি স্বামী, সংসার, সভ্যতা, সংস্কৃতি সবকিছু মাটিতে মিশিয়ে দিয়েছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা বুড়ি খুব খেপেছে রে।
চুল করছে তাই না বুড়ি? অনেক দিন পরে সুখ ফিরল ঘরে, আর কি যে আনন্দ হচ্ছে বুঝবি কাল সকালে।
ও নো, কতদিন পরে আমার বুড়ো ভ্রমর এলো ঘরে, তাহলে বুড়ি কি আর থাকতে পারে?
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
বুড়ো চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি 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 চাই।
দেখো আমি ভুল করেছি, আমার ভুল আমি বুঝতে পেরেছি। আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যা বলবে আমি তাই শুনবো, তুমি যা খাবে আমি তাই খাবো, আর তোমার দেখানোর প্রতি আমি শুধু চলবো।
দাদা ফুলশয্যা রাতে জায়গা পাইনি খাটে, তোমাকে পেয়ে এ জীবন আজ ধন্য হবে।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা সত্যি হলো।
একদিনে জীবনে আশা ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা সত্যি হলো।
একদিনে জীবনে আশা ছিল, তোমাকে পেয়ে তা ধন্য হলো।
আর কিছু চাওয়া নেই,
আর কিছু পাওয়া নেই,
সবই যেন পেয়ে গিয়েছি।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি,
আকাশের পাখি বলে নীড় পেয়েছি।
এ মন বলে
আমি সুখী হয়েছি,
আমি সুখী হয়েছি,
ও আমি সুখী হয়েছি,
আমি সুখী হয়েছি,
ও আমি সুখী হয়েছি।
আমি সুখী হয়েছি।